অনেকদিন পর জন্মদিন বাড়িতে পোলাও মাংস খাবো। যাই দিদিকে বলি তাড়াতাড়ি রেডি হতে। কটা বেজে গেল, দিদি কখন যাবে? কি রে, তুই এখনো রেডি হোসনি?
দেখ না, আমার চুল পড়েই যাচ্ছে।
তোর চুলের এরকম অবস্থা হলো কি করে?
জানি না।
তোকে কতবার বলি যে বাইরের র্যান্ডম প্রোডাক্টগুলো ইউজ করবি না। তুই দাঁড়া, তোকে আমি একটা জিনিস দিচ্ছি, এই নে, এটা ইউজ কর।
এটা তো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার।
হ্যাঁ।
চুল পড়তে পড়তে এখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, দেখে মনে হচ্ছে এবার আমি টাকি হয়ে যাবো। তাই বোনের কথা শুনে ভাবলাম লাস্ট একবার অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা ট্রাই করেই দেখি। শুনেছি এটা ইন্ডিয়ার প্রথম ক্লিনিক্যালি প্রুভেড রোজমেরি ওয়াটার, যেটা শুধুমাত্র 12 সপ্তাহের মধ্যে চুলের গ্রোথ 3 গুণ বাড়িয়ে দেয় আর চুলকে গোড়া থেকে মজবুত করে চুল পড়া কমিয়ে দেয়। আর এটা ইউজ করাও ভীষণ সহজ, চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে ভালোভাবে চুলে ম্যাসাজ করতে হবে, আর ওয়াশ করারও কোনো প্রয়োজন। আর এটা চুলে দেওয়ার পর অয়েলি অয়েলি ফিল হয় না, একদম ননস্টিক আর ভীষণই লাইট। আর এটা 2 সপ্তাহ ইউজ করার পর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে নাও।
দেখলি, বললাম না প্রোডাক্টটা কত ভালো।
সত্যিই কিন্তু প্রোডাক্টটা খুবই ভালো।
আমাকেও দিস একটা।
আর তোমরাও যদি আমার মতো হেলদি অ্যান্ড স্ট্রং হেয়ার চাও, তাহলে এখনই ট্রাই করো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। আর আমি এখানে স্ক্যানার দিয়ে দিয়েছি, তোমরা এখানে স্ক্যান করে এটা অর্ডার করতে পারো। আর হ্যাঁ, কলকাতায় এটা 2 ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যাভেলেবেল আছে।